জিল্লু, তুই কি করলি? এ জিল্লু, মালটা রেডি কর। এ জিল্লু, মালটা রেডি কর। এ ছাতা বুড়া। বিয়া করবি? তোর এত বড় কলিজা ফাটা, তোর কলিজা কেটে আলু দিয়ে রেঁধে বিরিয়ানি খাবো। অন্যদিকে আমার হাগুর যন্ত্রণা। আমাদের নতুন চ্যানেলে সবাই স্বাগত। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, মিতুকে হাঙ্কাত করলে। বরবাদ, বরবাদ। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে। বরবাদ দেই, বরবাদ দেই। জি, জি। মিতুকে অন্যজনে বিয়া করে ফেলছে। জিল্লু, তুই কি করলি? কি কইলাম? মিতুকে বিয়া করে ফেলছে। কি করলি, কি করলি? Action, action. প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা। পৃথিবীর এই বুকে বরবাদ করে ফেলবো যদি মিতুকে না পাই। এটা নি গান। গান শুনুরি গা। আজ আমার অনেক ভালো লাগতাছে, আমার স্বপ্ন পূরণ হইতাছে। এই বরবাদ হলে কি হবো? ইতার আমি খাইয়ে ফেলবো।
এই তুই কি কইলি, কি কইলি?
মানে মারি লোটা ফালাইবো।
তুই ঠিক করে কইছস।
আই বিয়াটা করে ফেলি। মিতুকে যে বিয়া করবে, তার জীবন তছনছ করে ফেলবো। এই জিল্লু, মালটা রেডি কর। এই জিল্লু, মালটা রেডি কর। বস, একটু সময় লাগবে মাল রেডি করতে। আরে, আর কি মাল রেডি করছো? আপনি কইলেন মাল রেডি করতে, তাই আমি মাল রেডি করতেছি। খাইলে চোখে ঝাপসা দেখবেন। এ ছাতা বুড়া, এ ছাতা বুড়া, এ মালটা খাইলে আমার সম্মান থাকবে? এ ছাতা বুড়া, না খাইলে কইছেন কেন? আসেন তইলে। আই রে আই, সাত মামা গামছা দিয়ে যাই রে। বাড়ি গিয়ে দেখি নানি, গান শুনে হেডফোনে। বরবাদ, বরবাদ, অ্যাকশন, অ্যাকশন। এখন আবার মাল খুঁজে, মাল আবার সস্তা না। আরে মাল না, এখানে ফাইট হবে। এই অস্ত্র বাইর কর। ওই শুনলাম তুই নাকি মিতুকে বিয়া করবি, বিয়া করবি? তোর এত বড় কলিজা ফাটা, তোর কলিজা কেটে আলু দিয়ে রেঁধে বিরিয়ানি খাবো।
তুই কি করবি আমার জানা আছে।
বড় দে, বড় ভাই, পুরো মার দে। ওই চুপ কর, আর তোর জীবন বরবাদ করে দেব। করস করস, ডুস ডুস, ডুস করস করস, ডুস ডুস। এই, গুলি দাদা কিভাবে মারলে? এটা 8 টাকা আটতে গুলি মারলে কলিজা ফাটে যাবে। এ, আমার হাগু আছে, হাগু, হাগু। এখানে ল্যাট্রিন নাই। একদিকে মৃত্যু মৃত্যু, অন্যদিকে আমার হাগুর যন্ত্রণা। এই জীবন আমি রাখবো না। ও ডুস ডুস ডুস।
ওই, আমার বস যেহেতু মারা গেছে, আমার জীবন আমি রাখবো না। ও ডুস ডুস।
আমাদের নতুন চ্যানেলে, আমাদের নতুন চ্যানেলে সবাই স্বাগত।
আমাদের নতুন চ্যানেলে সবাইকে স্বাগতম। এরকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।